আসসালামু আলাইকুম। এখানে আছে 16 সেন্টি, এখানে আছে 11 সেন্টি। তো আমরা এটা মেজারমেন্ট করে যতটুকু লাগে ওই হিসাব করে নিয়ে নেব। তো মানে মেজারমেন্ট করে এখানে এসেছে নিচেরটা 16 সেন্টি এসেছে আর উপরেরটা 11 সেন্টি লাগবে। এটাকে আমরা লুব্রিকেন্ট লাগিয়ে নিয়েছি। লুব্রিকেন্ট আপনার আগে পুশ করার সময় লুব্রিকেন্ট দিয়েছি, এখন বাইরেও দিচ্ছি, কারণ এখানে আপনার ডাব্লিউসিটা বসবে, ডাব্লিউসির পেছন সাইডটা উপরে দিতে হবে, যেটা ফ্লাশ ট্যাঙ্কের ফ্লাশ বাটনের যে পাইপটা ওটার মতো এখন দিতে হবে। এখান দিয়ে ফ্লাশ হবে, পানি ফ্লাশ হবে সেই জায়গাটা, এটা উপরের অংশটা, ছোট উপরের অংশটাই ফ্লাশ বাটনের। আর ডাব্লিউসির নিচে যেটা ওটা হলো আপনার যে কানেক্টর যেটা, ওটা হলো আপনার ময়লার। যেটা আমরা সই করে নিয়েছি, আগে রডগুলো সোজা করে মাপ নিয়ে মেজারমেন্ট করে নেওয়া হয়েছিল, তাই রেখেছিলাম 9 সেন্টির মতো রেখেছিলাম। তো আমরা ওই মাপে এটাকে ভিতরে দিয়ে দেবো। এর বাইরেও আমরা কানেক্টরের জায়গায় ভালোভাবে লুব্রিকেন্ট লাগিয়ে দেবো, যেন এটা পিচ্ছিলভাবে দ্রুত ভিতরে চলে যায়, সেই চেষ্টাই করব। অনেক জোরাজুরি করা যায় না, কারণ একটা সিরামিক্সের মাল যে কোনো সময় হিতে বিপরীত হতে পারে, অ্যাক্সিডেন্ট তো আর বলে হয় না, তাই অতি সতর্কতার সাথে কাজ করতে হবে। আপনাকে ভালোভাবে ধরে এটা সোজাসুজি রেখে ঠিক আছে কিনা দেখে নেবেন, দেখে তারপরে এটাকে কানেক্ট করার চেষ্টা করবেন। তারপর চেক করে নেওয়া হয়েছে, আবার চেক করে নিচ্ছি। এটা আছে আপনার 5.5 সেন্টি আছে, আর এটা আছে আপনার 4 সেন্টি। তো 4 আর 5.5, আর ওর ভিতরে ছিল ওটা তো আগেই মেজারমেন্ট করা হয়েছে। আচ্ছা, তো এটা আবারও দেখে নিলাম, আপনাদের দেখানোর স্বার্থে আর কি দেখানো হয়েছে। মেজারমেন্টটা আগেই হয়ে গেছে, কাটিংও করে ফেলেছি অলরেডি, সব কমপ্লিট।
রডগুলো মিলিয়ে নিতে হবে।
এখন পাশে থেকে গেট বাল্বটি লাগিয়ে নিচ্ছি, অ্যাঙ্গেল বাল্বটি লাগিয়ে নিচ্ছি।
আপনাদের বোঝানোর স্বার্থে এখানে ধীরে ধীরে যদিও দেখাচ্ছি, এটা হয়তো অনেক লম্বা হতে পারে, ধৈর্য সহকারে।
অ্যাঙ্গেল বাল্বটা না লাগালে কি মানে যখন ডাব্লিউসি লাগিয়ে ফেলবো তখন তো মানে দেখবেন, কারণ দেখলে নতুনদের অনেক উপকার হয়, যারা পুরাতন তারা তো জানেনি, তাদের কাছে আমারও শিক্ষার আছে। আর নতুন যারা আছেন তারা এখান থেকে দেখলে কিছু একটা অভিজ্ঞতা আসবে, হয়তো পুরো কাজ নাই জানলেন, তারপর কিছুটা দেখলে তো অন্তত আপনাদের কিছুটা উপকার হবে, বুঝতে পারবেন কোথায় কতটুকু লাগলো, কোথায় কিভাবে লাগাতে হলো এটা দেখলেন, আর কিভাবে এটা মেলাতে হবে তা দেখলেন। লেভেল কিন্তু এক সাইডে ধরা হয় না, লেভেল কিন্তু সামনে ধরে পিছিয়েও ধরে। যখন ইঞ্জিনিয়ার বা সাইডের ভালো বড় কোনো এসে বড় জনেরা আসে, তখন কিন্তু আপনার লেভেল চেক করে তারা, ইঞ্জিনিয়ার সুপারভাইজাররা তারা চেক করে, পিছনে লেভেল ধরবে এবং সামনে লেভেল ধরবে।